দিন চলছে না, কম্বো অফার দিও।
হইলে কম্বো অফার।
এই বেয়াগিন মিলাইয়া রাখ, বেগুন হয়তো কম্বো অফার দিও, কম্বো অফার দিও, কম্বো অফার গো বালা চাই দি দিও না।
দি দিও।
ওই দিও।
তাহলে দিদি।
দিও, আল্লাহ সরো।
ভাইজান, এদিকে আসেন।
আইয়ো।
এই যে দেখো, এটা হচ্ছে আপনাদের জন্য ম্যাকবুক এয়ার 14 ইঞ্চি।
ল্যাপটপ, ম্যাকবুক। হ্যাঁ।
এটা বিগ ডিসপ্লে, একদম স্লিম ডিভাইস। এটার সাথে আমরা ফ্রি কি দিচ্ছি আপনাদেরকে দেখেন। এই যে একটা আইফেলের আইপ্যাড মিনি 1, এটা এটার সাথে ফ্রি।
ট্যাব। হ্যাঁ।
5S, এটাও এটার সাথে ফ্রি।
এটাও আপেল।
এই যে আইফেলের স্মার্ট ওয়াচ, এটাও এটার সাথে ফ্রি। এরপরে এ প্লাস ব্লুটুথ আইফেলের, এটাও ফ্রি।
হ্যাঁ।
তাহলে আইফেলের আইটেম কয়টা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, এরপরে পাঁচটা, পাঁচটা কিন্তু আইফেলের আইটেম, পাঁচটা ফ্রি।
পাঁচটা।
আবার এটার সাথে আবার কি ফ্রি আছে, এই যে দেখেন, এটার সাথে অরিজিনাল চার্জার আইফেলের ফ্রি আছে, এরপরে ব্লুটুথ ফ্রি আছে, এরপরে হেডফোন ফ্রি আছে, এরপরে ডবল হেডফোন ফ্রি আছে, এরপরে মাউস প্যাড ফ্রি আছে, এরপরে এই ব্যাগটাও ফ্রি আছে। এই ফুল আইফেলের প্যাকেজটা আমরা আপনাদের জন্য শুধুমাত্র 2 দিনের জন্য অফার দিছি, অনলি ফর 750 দেরহাম। যাদের লাগবে জলদি জলদি নিয়ে নেন।
ভাইয়া
এটা হচ্ছে শুকরান, শুকরান 11টা আইটেম পাবেন।
11 আইটেম ভাই, 11 আইটেম যাদের লাগবে আসেন এবং নিয়ে যান 750 দিরহাম মাত্র।